দেওয়া হয়, তাহলে আমরা বেশি না, দুই তিন দিন যদি রাস্তা অবরোধ করে, আগরতলা গোলবাজারের দুই তিনটা যদি মালগাড়ি না ঢুকে, তখন তারা পেন খুলবো। সেই জন্য আমরা হুঁশিয়ার করছি। দেওয়া হয়, তাহলে আমরা বেশি না, দুই তিন দিন যদি রাস্তা অবরোধ করে, আগরতলা গোলবাজারের দুই তিনটা যদি মালগাড়ি না ঢুকে, তখন তারা পেন খুলবো। সেই জন্য আমরা হুঁশিয়ার করছি। তো আজকে আমরা আমবাসা তিপ্রা মথার উদ্যোগে পার্টি অফিসে, আমরা পার্টি অফিসে বাগমারাতে মিটিং হওয়ার পরে কাঁঠালবাড়ি বিসি অন্তর্গত এখানে জওহরনগর রেল স্টেশনের হাইওয়ের সামনে আমরা রোমান স্ক্রিপ্ট, বিশেষ করে রোমান স্ক্রিপ্ট নিয়ে আমরা রাস্তা অবরোধ করতে যাব, মহারাজের যদি ইনস্ট্রাকশন দেয়। তো বিশেষ করে আমি বলতে চাই যে দীর্ঘদিন ধরে আমাদের ডিমান্ড ছিল রোমান স্ক্রিপ্ট। সেই রোমান স্ক্রিপ্ট এখন পর্যন্ত না সিপিএম সরকার করেছে, না কংগ্রেস সরকার করেছে, না বিজেপি সরকার করেছে। কোনো সরকারে আমাদের রোমান স্ক্রিপ্টকে অনুমোদন দেয়নি। সেই কারণে আমরা আগামী দিনে বা আগামীকাল যদি মহারাজ ইনস্ট্রাকশন দেয়, আমরা রাস্তা ব্লকের জন্য স্পট ভেরিফিকেশন করতে এসেছি। এখানে আমাদের এক্স প্রেসিডেন্ট প্রদীপ রিয়াং আছে, সুরজিৎ মগ আছে, এখানে কাঁঠালবাড়ির মনিটরিং চেয়ারম্যান আছে, রিঙ্কু আছে, অংসা, জোসেফ। আমরা সবাই আগামীকাল থেকে যদি মহারাজ ইনস্ট্রাকশন দেয়, আমরা রুট ব্লক করতে আরম্ভ করব। তো বিশেষ করে আমি আরেকটা কথা বলতে চাই, যারা আগরতলা বাসী অনেক high level authority আছে, যারা পোর্টফোলিও আছে, মন্ত্রিত্বরা আছে, আমি বলতে চাই, বিশেষ করে আমাদের যদি রোমান স্ক্রিপ্ট যদি ইমিডিয়েটলি যদি না দেওয়া হয়, বিশেষ করে আমাদের দীর্ঘদিনের দাবি এটা, এটা আজকের থেকে না, এটা আমরা জন্মের আগে থেকে দাবি, যদি না দেওয়া হয়, তাহলে আমরা বেশি না, দুই তিন দিন যদি রাস্তা অবরোধ করে, আগরতলা গোলবাজারের দুই তিনটা যদি মালগাড়ি না ঢুকে, তখন তারা পেন খুলবো। সেই জন্য আমরা হুঁশিয়ার করছি, সেই জন্য আমরা স্ট্রংভাবে এরা আন্দোলন করার হুঁশিয়ার জানাচ্ছি যে যদি আমাদের দাবি না মানা হয়, আমরা শুধু আমবাসা না, পুরা ত্রিপুরার বাসী আমরা এই রোমান স্ক্রিপ্ট নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবো। ধন্যবাদ।